Radiant fish world. আসসালামু আলাইকুম। আজ চলে গিয়েছিলাম রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড বাংলাদেশ নিয়ে এসেছে প্রথম আন্তর্জাতিক মানের ফিশ অ্যাকোয়ারিয়াম দেখার সুযোগ। পর্যটন নগরী কক্সবাজার শহরের ঝাউতলায় বিনোদনের নতুন সংযোজন এই ফিশ মিউজিয়াম। আমি যদিও আর আরও আগেও গিয়েছিলাম, কিন্তু ভিডিও করার সুযোগ হয়ে ওঠেনি। তো এবার আবার যাওয়াতে আমি নতুন করে ফিশ ওয়ার্ল্ডটি এনজয় করলাম এবং ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। এই অ্যাকোয়ারিয়াম কমপ্লেক্সে আছে সাগর ও মিঠা পানির প্রায় একশো প্রজাতির মাছ। বিরল প্রজাতির মাছ সহ এখানে আছে হাঙ্গর, পিরানহা, শাপলা পাতা, পান পাতা, কাছিম, কাঁকড়া, সামুদ্রিক শৈল, পীতাম্বরী, সাগরকুচিয়া, বোল, জেলিফিশ, চেওয়া, পাঙ্গাস, আউশ সহ আরও অনেক মাছ ও জলজ প্রাণী। এই যে দেখুন, ছোট ছোট রঙিন ফিশগুলোকে সবাই বোতলে করে মানে মাছেরই ওষুধ নাকি খাওয়াচ্ছে, সেটাও কিনতে হচ্ছে প্রতি বোতল দশ টাকা করে। তো বাচ্চারা খুবই এনজয় করতেছিল, মাছগুলোকে বোতলে করে খাওয়াচ্ছিল। আমার মেয়েও বাদ যায়নি, সেও এক বোতল এরকম ওষুধ কিনে মাছগুলোকে খাওয়াচ্ছিল। ভিতরটা দেখতে অনেকই সুন্দর, ভিতরে ঢুকে গেলে মনে হবে সমুদ্রের নিচে আমরা তলিয়ে গেলাম। নানান রকম বৈচিত্র্যময় মাছগুলো দেখতে দেখতে কখন যে সময় চলে গিয়েছে দেখতেও পেলাম না। বাহিরে এসে দেখি একদম অন্ধকার হয়ে গেছে, রাত হয়ে গেছে। তো এই বিশাল ফিশ অ্যাকোয়ারিয়ামে অনেক কিছুই ছিল যা আমার মেয়েরা এবং যারা এসেছে তারাও দেখলাম খুব এনজয় করতেছে, হইচই করতেছে। তো হইচই এতটাই ছিল যে আমি তাদেরকে একটু সাউন্ড কমিয়ে রেখেছিলাম। ফুটিয়ে তোলা হয়েছে পুকুর ও সাগরের তলদেশে বৈচিত্র্যময় পরিবেশ। প্রায় এক ঘন্টা সময় লাগবে এই মেরিন ফিশ অ্যাকোয়ারিয়াম পুরোটা ঘুরে দেখতে। আসলেই তাই, একদম ঘুরে ঘুরে একতলা, দুইতলা, তিনতলা এরকম তিন ফ্লোর পর্যন্ত মাছের অ্যাকোয়ারিয়াম ছিল, যা আমরা এনজয় করেছিলাম, আমার বাচ্চারাও এনজয় করেছিল।
কক্সবাজার সমুদ্র সৈকতে বেড়াতে গেলে সমুদ্রের তলে এই প্রাণী জগতের মেলা চোখের সামনে দেখার সুযোগ হাতছাড়া করা উচিত হবে না। এছাড়া একশো কোটি টাকা ব্যয়ে নির্মিত রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে আছে থ্রি নাইনটি মুভি দেখার নান্দনিক স্পেস, লাইভ ফিশ রেস্টুরেন্ট, দেশি বিদেশি নানা প্রজাতির পাখি, শিশুদের খেলার জায়গাও রয়েছে। এগুলো সব উপরের ফ্লোরগুলোতে রয়েছে, শিশুরা খেলাধুলা করছে। আর ছিল ছবি তোলার আকর্ষণীয় ডিজিটাল কালার ল্যাব, যেখানে আমরা গতবার ছবি তুলেছিলাম, এবার আর তোলা সুযোগ হয়ে ওঠেনি। মানে এটার ভিতরে প্রচুর মানুষ আর ভিড় ছিল। আবার মার্কেটিং করার জন্য শপ ছিল। এই শপে অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস, শোপিস, তারপরে অলংকার মানে অর্নামেন্ট, মুখ পার্লের অর্নামেন্ট ছিল, যেগুলি খুবই সুন্দর ও দৃষ্টিনন্দনকার, মানে আপনারা দেখলে কিনতে মন চাবে, কিন্তু অনেক দাম। তো দেখতেই সুন্দর, ভিডিও করেছিলাম অনেকক্ষণ। আর ছাদে আছে প্রাকৃতিক পরিবেশ উপভোগ করার পাশাপাশি বারবিকিউ করার আয়োজন। তো ওই পর্যন্ত আর যাইনি, ফিশ ওয়ার্ল্ড ঘুরতে ঘুরতে আমাদের মেলা টাইম চলে গিয়েছিল। এই ফিশ একুরিয়াম দেখতে আপনাকে যেতে হবে কক্সবাজার। তাই দেশের যে প্রান্তেই থাকুন প্রথমেই চলে আসুন কক্সবাজার। কক্সবাজারে দর্শনীয় স্থান ঘুরে দেখার পাশাপাশি হাতে কয়েকটা ঘন্টা সময় নিয়ে চলে যেতে পারেন এই জলজ জগতে। কক্সবাজার যেখানেই থাকেন সেখান থেকে অনায়াসে C N G, easy bike, autorickshaw দিয়ে যেতে পারবেন। আর এখানে ভাড়া বেশি নয়, একশো টাকাই ভাড়া নিবে অটোরিকশা। কক্সবাজার বিচ এরিয়া থেকে ইজি বাইক রিজার্ভ নিলে ভাড়া আবার নিবে না, মানুষের সাথে শেয়ার করে গেলে চল্লিশ পঞ্চাশ টাকা দিয়ে যেতে পারবেন, কিন্তু রিজার্ভ করে গেলে একটু বেশি টাকা লাগে। আমরা একশো টাকা দিয়েছিলাম। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের কথা বললে সবাই চিনে যাবে। এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের টিকিট ছিল জনপ্রতি দুইশো পঞ্চাশ করে, যেটার মূল্য আগে অনেক ছিল, সেখান থেকে কমতে কমতে এখন দুইশো পঞ্চাশে এসেছে। তো শুনতেছি ভবিষ্যতে নাকি আবারও এর মূল্য কিছুটা বাড়িয়ে দিতে পারবে পারে হয়তো।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
I think I need help, I'm going through hell. I fake like I'm fine, but I know you can't tell. Like nothing I felt, my mind overwhelms. I think that I'm broken, but I hope you can't help. I know I'm not perfect, but some days I feel far more worthless. Baby, you make me feel nervous. If I still have you, I have purpose. It's all worth it.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. I guess you're trying to stay strong and fake a Smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away. As you fade. I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray. I know.
এই যে সবাই ফুট ম্যাসাজ করাচ্ছে মাছ দিয়ে, একুরিয়ামের ভিতরে ছোট ছোট মাছ সবাই পা দিয়ে রেখেছে, ফুট ফুট ম্যাসাজ করছে। আমি করি নাই বাপু, মাছ যদি ঠোকর বসিয়ে দেয় তাহলে কিন্তু ওই জায়গাটায় ফাঙ্গাস হয়ে যায় এবং আঙ্গুলটা পচে যায়। এরকম আমি অনেক জায়গায় শুনেছি, ভয়ের চোটে আমি আর করাই নাই, তবে ওরা করাচ্ছিল সেটাই দেখছিলাম। এই ফিশ অ্যাকোয়ারিয়াম ছাড়াও কক্সবাজারে আশেপাশে দেখার মতো অনেক কিছু রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য কক্সবাজার সমুদ্র সৈকত তো আছেই, Dariyanagar, parasailing, Himchari, Marine Drive road, Inani beach, Maheshkhali, Ramu বৌদ্ধ জাদি। এই দুইটা জিনিস আমাদের আর কভার করা হয় নাই। মহেশখালী, রামু বৌদ্ধ জাদি সব রয়ে গেছে, পরে হয়তো কখনো সুযোগ সুবিধা পেলে যাওয়া যাবে।
You could be the change I need today. I promise that I've never felt this way. I
এই যে যে শপটার কথা বলেছিলাম, এই সেই শপ। এখানে নানান রকমের জিনিসপত্র আছে যা আসলেই লোভনীয়, মানে দেখতে আকর্ষণীয়, লোভনীয় বলতে সেটা বোঝালাম। খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে। আবার এখানে মহিলাদের নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে, তারপর বাচ্চাদের দুধ খাওয়ানোর ব্যবস্থা আছে, তারপরে যদি কারোর টয়লেট পেয়ে যায় টয়লেটেরও ব্যবস্থা আছে এবং ভালো ব্যবস্থাই আছে। তারপর খাওয়া দাওয়ার ফ্লোর আছে, যদি হয়রান হয়ে যান সব ওয়ার্ল্ডটা পুরাটা ঘুরতে ঘুরতে, তখন আপনারা বিশ্রামও নিতে পারবেন, খাওয়া দাওয়া অর্ডার দিতে পারবেন। এই যে আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছি। সিঁড়ি দিয়ে উপরে ওঠার পরে বাহিরে বের হয়ে যাওয়ার লিফট আছে, আমরা লিফটে করে নিচে নেমে যাব। এই আমাদের ফিশ ওয়ার্ল্ড ঘোরাঘুরি শেষ। আল্লাহ হাফেজ।